আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি N M Agro traders থেকে সোহাগ বলছিলাম। তো আপনারা হয়তো ইতিমধ্যে জেনে থাকবেন, দেশের অনেক জনপ্রিয় একটা ধানের বীজের জাত হচ্ছে বিনা পঁচিশ। তো এই বিনা পঁচিশ ধানই এখন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের নিজস্ব উৎপাদিত ধানের বীজ, যেটার মান আমরা নিজেরাই মেনটেন করছি এবং আমরা খুব ভালোভাবে সেটাকে উৎপাদন করার চেষ্টা করছি। আমাদের এই ধানগুলো কিন্তু আমরা বীজ হিসাবে উৎপাদন করার জন্যই চাষ করেছি। তো আমরা বিশ্বাস করি এর চেয়ে ভালো বীজ হয়তো মার্কেটে পাওয়া খুব কষ্টসাধ্য হবে। তো আমরা আরও বিশ্বাস করি ভালো বীজ থেকেই ভালো ফসল সম্ভব। তো সেই ধারাবাহিকতায় আমার বাবা, যিনি পুলিশের সাবেক উপপরিদর্শক ছিলেন, তো তিনি তার চাকরি জীবনের শেষে এসে এই কৃষক এবং কৃষির পাশে এসে দাঁড়িয়েছেন। তো তিনি তার নিজের পরিশ্রম দিয়ে এই ধরনের বীজগুলো উৎপাদন করে কৃষকের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করছেন। ইতিপূর্বে আমরা এমনভাবে কৃষকের পাশে থাকার চেষ্টা করেছি। তো যারা আমাদের কাছ থেকে এই বীজটি সংগ্রহ করতে চান তারা খুব দ্রুত আমাদের দেখানো এই নাম্বারটাতে যোগাযোগ করুন, কারণ আপনারা হয়তো জানেন এই মুহূর্ত অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বরে হচ্ছে এই ধান লাগানোর সবচেয়ে সেরা মুহূর্ত। তো এই ধান খুবই দ্রুত শেষ হয়ে যাচ্ছে, আমাদের কাছে রেগুলারই অর্ডার আসতেছে। তো দ্রুতই আপনার সংগ্রহে ভালো কোয়ালিটির ভালো বীজটি সংগ্রহ করার জন্য এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।